নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের সাতানব্বই, আটানব্বই ও নিরানব্বই পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী আছে। দেখো, প্রথমেই আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন, ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, তারপর পটেটো মানে আলু, টমাটো মানে টমেটো, চিলি মানে লঙ্কা, অনিয়ন মানে পেঁয়াজ। এর পরের পৃষ্ঠে আছে সি the pictures, ছবিগুলো দেখো, ফিল ইন the gap, শূন্যস্থান পূরণ করো। I can see a, আমি দেখতে পাচ্ছি, I can see a T O M A T O tomato, আমি একটা টমেটো দেখতে পাচ্ছি। I can see an onion, আমি একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। I can see a cabbage, আমি একটি বাঁধাকপি দেখতে পাচ্ছি। I can see a brinjal, আমি একটি বেগুন দেখতে পাচ্ছি। I can see a chilli, আমি একটি লঙ্কা দেখতে পাচ্ছি। I can see a potato, আমি একটি আলু দেখতে পাচ্ছি। Match vegetable with their colours, প্রত্যেকটা সবজির সঙ্গে তার রঙটা মেলাতে বলেছে। পটেটো, পটেটো মানে আলু, আলুর রং হচ্ছে ব্রাউন মানে বাদামি, ডি এর সঙ্গে তাই মিলিয়েছি। চিলি, চিলি মানে লঙ্কা, লঙ্কার রং লাল, তাই রেড, সি এর সঙ্গে মিলিয়েছি। তারপর ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপি সবুজ, তাই গ্রিনের সঙ্গে মিলিয়েছি। ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন, বেগুন হচ্ছে ভায়োলেট বা বেগুনি রঙের, তাই তা বি এর সঙ্গে চারটা মিলিয়েছি। এর পরের পৃষ্ঠে আছে নিজে করি, অঙ্ক দিয়েছে। গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, তাহলে আটত্রিশটি আলো লাগানো হয়েছে। অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি। দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে হিসেব করি। তাহলে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি, তাহলে দুটি রাস্তায় মোট আলো লাগানো হয়েছে করতে হবে। তাহলে আট আর পাঁচে তেরো তিন, তাহলে মাথায় এক থাকলো। তারপর হচ্ছে চারের পর থেকে তিন গুনলে সাত হয়, সাত আর একে আটটি, তাহলে তিরাশিটি উত্তর হবে। তারপর বলেছে ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে। সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দোটি। সকাল ও বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়েছে হিসাব করি। তাহলে সকালে ঘুড়ি উড়েছে হচ্ছে আটষট্টিটি, বিকেলে চোদ্দোটি, তাহলে মোট দুবেলা কটা ঘুড়ি উঠেছে যোগ করতে হবে। তাই আট আর চারে যোগ করলে বারো দুই, হাতে এক, ছয় আর একে সাত, সাত আর একে আট, তাহলে বিরাশিটি সকাল আর বিকেল মিলিয়ে মোট ঘুড়ি উড়েছে। তারপর বলেছে মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে, দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে হিসাব করে দেখি। তাহলে গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে সাতাশটি, আজ ঝুড়ি বিক্রি হয়েছে ছেচল্লিশটি, তাহলে দুদিনে মোট, তার মানে যোগ করতে হবে। তাহলে দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে সাত আর ছয় যোগ করলে তেরো তিন, হাতে এক, চার আর দুয়ে ছয় একে সাত, তাহলে দুদিনে মোট তিয়াত্তরটি ঝুড়ি বিক্রি হয়েছে।
তারপর বলেছে একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল, এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো হিসাব করে দেখি। তাহলে প্রথমে যাচ্ছিল বিয়াল্লিশ জন, পরে উঠলো আটজন, তাহলে যোগ করতে হবে, মোট বার করতে বলেছে। তাহলে দুই আর আটে যোগ করলে দশের শূন্য হাতে এক, চারের সঙ্গে শূন্য যোগ করলে চারই হয়, আর আগের এক যোগ করলে পাঁচ হয়, তাহলে এখন গাড়িতে লোক হলো পঞ্চাশ জন। এবার পরেরটাতে বলেছে নিজে গল্প লিখি, তোমাদের হচ্ছে সমস্যাটা লিখে দিয়েছে। রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারাগাছ লাগিয়েছে উনতিরিশটি, তাহলে মোট চারাগাছ লাগানো হয়েছে ড্যাশটি, এটা শূন্যস্থান ছিল। তাহলে এটা যদি আমি এইভাবে লিখি যে স্কুলের বাগানে রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারাগাছ লাগিয়েছে উনত্রিশটি, দুজনে মোট কটি চারাগাছ লাগিয়েছে, তার মানে যোগ করতে হবে। তাহলে এগুলো যোগ করলে আট আর নয়ে যোগ করলে সতেরো সাত, হাতে এক, দুই আর দুয়ে চার, আর হাতের একটা যোগ করলে হয় পাঁচ, তাহলে সাতান্নটি চারাগাছ লাগানো হয়েছে। পরের অঙ্কটায় বলেছে পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি, মোট মালা গাঁথা হয়েছে ড্যাশটি। তাহলে এটা যদি লিখি একটি প্রতিযোগিতায় পূজা আটত্রিশটি মালা গেঁথেছে, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি, দুজনে মোট কটি মালা গেঁথেছে। এবার এটা যোগ করলে আট আর পাঁচ যোগ করলে তেরো তিন, হাতে এক, তিন আর তিনে ছয়, আর একে সাত, তাহলে তিয়াত্তরটি মালা দুজনে মোট গেঁথেছে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।